হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার বাপি প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। দেখুন, আমরা সাধারণত বাথরুমে যে ড্রেন লাইন করে থাকি, সেই ড্রেন লাইনটা আমরা সাধারণত অনেক সময় সাধারণভাবে বানাই, যেমন নাইনি ট্রাপ কিংবা পি ট্রাপ দিয়ে আমরা সাধারণত ড্রেন বানাই। কিন্তু আজকে আমি একটা বিশেষ কিছু দেখাবো আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন যে ড্রেন লাইন ওই জিনিস ওই মানে ট্রাপটা লাগালে কত সুন্দর বাথরুমের মানে দেখতে যে গেট আপ অনেকটা চলে আসে। এখন কী অবস্থায় বাথরুমটা আপনাদের লাগছে সেটা আপনারা দেখবেন। এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন, খুবই কম দাম, বেশি দাম না, অনলাইনে সামান্য কিছু দাম। দেখুন, এইটাকে আমরা যদি বাথরুমের ড্রেনের উপরে বসানো হয় তাহলে কেমন লাগবে দেখুন। আর এটা এমন একটা মানে কি বলবো, যে বাথরুমের মধ্যে ককরোচ পোকামাকড় যেগুলো হয় না, সেগুলো আপনাদের ভিতরে বাথরুমের মধ্যে উঠবে না, মানে এটাকে গার্ড করবে। ওর মধ্যে যে তিনখানা লেয়ার আছে আর কি, তিনটে বাটি আছে, এই তিনটে বাটিতে সেই লেয়ারের কাজ হবে। আপনি নর্মাল ড্রেনেও এগুলো দিতে পারেন, দিলে আর বাথরুমের এক নম্বর তো গেট আপ আসে, আর তার সাথে বাথরুমের সেফটিও থাকে, পোকামাকড়গুলো ভিতরে আসতে পারবে না। এটার নাম হচ্ছে cockroach জালি বলে সার্চ করলে অনলাইনে দিয়ে দেবে। দেখুন, তিনখানা লেয়ার আছে, দুখানা আর কি বাটি টাইপের আছে, একটা এ আছে। এইটা আমরাকে কিভাবে বসাবো যে কমপ্লিট বাথরুমে যে আমরা ড্রেন লাইন করেছিলাম সেই ড্রেন লাইনে কীভাবে বসাবো সেটাই আপনাদেরকে দেখাবো। আর দেখুন, অ্যাকচুয়ালি এইটা বসানো মানে কি বলেন তো, পুরো বাথরুমের মানে গেট আপটা মানে চলে আসবে, যে এত সুন্দর বাথরুমটা হবে দেখতে। আপনাকে কি বলবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন লাস্ট পর্যন্ত, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর যদি বাথরুমের গেট আপ কত সুন্দর আসবে দেখতে, সেটা শুধু আপনারা সেটাই দেখবেন। আমি আগেও এটা অনেক কটা লাগিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি এইরকম ভিডিও বানাইনি, ভাবিনি যে ছোটো জালি নিয়ে ভিডিও বানাবো। আমি ভেবে ভেবে দেখলাম যে ছোটো জালি নিয়ে একটা ভিডিও বানানোর আমার প্রয়োজন আছে। যাই হোক, আমরা এখন গ্যামিং দিয়ে কেটে নেওয়া হচ্ছে, নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো আর কীভাবে বসাবেন। এটা আপনারা সাধারণত কোনো টাইস মিস্ত্রি যদি বসাতে না পারে, কোনো মিস্ত্রি যদি না বসাতে পারেন, কোনো প্লাম্বার, আপনারা এই ভিডিও দেখার পরে বলবেন যে এইভাবে এইভাবে বসানো, কীভাবে বসাবে সেটাও আপনাদেরকে বলে দেবো। অনেকে হয়তো এটা বসায়নি, তো অনেকে বুঝতে পারবে না। আর আপনারা একবার বসিয়ে দেখুন, এটা লংজিভিটি খুব ভালো। আমি আগেও অনেক বাড়িতে বসিয়েছি, লংজিভিটি ভালো। আর এর কালারও নষ্ট হয় না, যে স্টিলের কালারগুলো নষ্ট হয়ে যাবে, গ্যালভানাইজগুলো যে স্টিলের গ্যালভানাইজগুলো উঠে যাবে, তেমন কিছু নয়। এর টেকসই ভালো, খুবই ভালো। দেখুন, প্রথমে আমরা টাইলসটা কিন্তু মেজারমেন্ট করে কেটে নিয়েছি, নিয়ে আপনাদের হচ্ছে এই মশলাগুলো সব টাইলসের যে ভিতরে মশলা আছে না, মশলাগুলো সব তুলে ফেলবো।
যখন মেশিন দিয়ে আপনারা টাইলস কাটবেন, একটু যত্ন সহকারে টাইলসগুলো কাটবেন, যাতে সাইড কোনো রকম চটে টোটে না যায়। চটে গেলে কী হবে বলেন তো, অ্যাকচুয়ালি দেখতে খারাপ হয়ে যাবে, মানে টাইলসের একটা যে টাইলসে কানা চটে যায়, দেখতে কেমন বাজে হয়ে যাবে। ওই জন্য বলছি এটা যেন মানে সাইডে যেন কানা কোনো কিছু ভেঙে টেঙে না যায়, মেশিনে সুন্দর করে কেটে নেবেন। আমরা যেমন দেখুন একটা ভাঙা স্ক্রুড্রাইভার দিয়ে আস্তে আস্তে করে কিন্তু ছাটা হচ্ছে, যেসব কোনাগুলো ভাঙিনি সেই স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু আমাদের এটা ভাঙা হচ্ছে। ভেঙে পুরো লেভেলিং, মানে আমাদের যে টাইলসের লেভেল আছে না, তার থেকে কিছুটা ডাউনে রাখতে হবে। আর বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা, আমার চ্যানেলে ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে এরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছাতে পারে। দেখুন আমরা কিন্তু নিচে পুরো মশলা দিয়ে দিয়েছি, পুরো নিচেই মশলা মানে সিমেন্ট বালি মশলা করেছি, করে নিচে মশলা দিয়ে যেমন টাইলস বসানো হয় ঠিক ওইভাবে বসিয়েছি। সেই ওইটা আর কি আপনাদেরকে দেখাতে পারিনি, যাই হোক। আর যখন বসাবেন টাইলস থেকে অন্তত ডাউন রাখবেন কিছুটা, ডাউন রাখলে কী হবে, বাথরুমে ঢাল যায় থাক, ওখানে জল বাঁধবে না। দেখুন এটাকে আমরা বসানো হয়ে গেছে, হয়ে পুরো এটাকে পরিষ্কার করে দেওয়া হচ্ছে, যাতে কি হয় এখানে জিনিসটা দেখতে ভালো লাগে, কোনো রকম মশলা যাতে সাইডে না থাকে। দিয়ে এর উপরে হচ্ছে সাদা পুটিং কিংবা সাদা সিমেন্ট করে দেবেন, যে টাইলসের মানে যে আমাদের যে টাইলসের জয়েন্টগুলো দেওয়া হয় সেই ধরনের জিনিস দিয়ে সাদা পুটিংও দিতে পারেন কিংবা সিমেন্টও দিতে পারেন। দিয়ে সাইডটাকে পুরো সুন্দর করে এ করে দেবেন, টেনে দেবেন, দিলে দেখবেন খুব ভালো লাগবে দেখতে। দেখুন আমরা পুরো সাইডটাকে সিমেন্ট করে দিচ্ছি, বুঝেছেন? পুরো ফিনিশিংয়ে গিয়ে আগে যে আপনাদের বাথরুমে যেটা ছিল আর এখন যেটা হচ্ছে অনেকটাই তফাৎ হবে, শুধু আপনারা দেখবেন আর তখন বলবেন। আর দেখুন সিমেন্ট পুরো সাইডটাকে আমরা সিমেন্ট সুন্দর করে সিমেন্ট করে দেবো, পুরো সাইডে সিমেন্ট পুটিং মানে টাইলসের পুটিং হলে ভালো হয়। আর টাইলসের কালার, যে কালারগুলো আপনাদের পাওয়া যায় সে মানে বিভিন্ন ধরনের টাইলসের কালারের সঙ্গে যে পুটিংগুলো হয় সে কালার দিয়ে যদি আপনারা করতে পারেন আরও ভালো হবে। কিন্তু আমাদের ছিল না, যার কারণে কাস্টমার বলেছিল যে ওসব কালার ফালার আনতে হবে না, এটা দিয়েই করে দাও, চলে যাবে। দেখুন আর পুটিংটা করবেন একটু ধৈর্য মানে সহকারে করলে খুবই ভালো হবে, সুন্দর করে করতে হবে। ওই যে একটু করে দিলাম বাজে হয়ে গেল তা করলে হবে না। দেখুন পুটিংটা সুন্দর করে করলে দেখতে ভালো লাগবে। দেখুন আমাদের হয়ে গেছে। এবারেই দেখুন প্রথম আমরা একটা লেয়ার দিয়ে দেবো, এটাও ট্রাপের কাজ করে। আর এটা হচ্ছে দ্বিতীয় লেয়ার, আর আগেরটা একটা লেয়ার বসিয়েছি, তিনটে লেয়ার। দেখুন তার উপরে হচ্ছে আমাদের নেটের যে জালিটা সেটা থাকবে। খুব সিম্পল এগুলো, মানে খুব যে এ তা নয়। দেখুন এবার দেখতে কত সুন্দর লাগছে।
ভালো লাগছে তো? অবশ্যই ভালো লাগবে। কেন ভালো লাগবে? আগে কেমন ছিল বাথরুমটা? আমি তাহলে আগের ছবিটাও দিয়ে দিই সাইডে, তাহলে বুঝতে পারবেন যে আগের ছবি আর এই ছবিটা দিয়ে, দুটো ছবি দিয়ে কেমন লাগছে, আগের এইটা আর এখনকার এইটা, তাহলে কেমন লাগছে? সুন্দর লাগছে। কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন যে কোনটা আপনাদেরকে ভালো লাগলো। আর বন্ধুরা এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখবেন, যাতে এইরকম প্লাম্বার রিলেটিভ ভিডিও আপনাদের কাছে দ্রুত দিতে পারি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই অন্য বন্ধুকে শেয়ার করবেন, যাতে সেও তার বাড়িতে বাথরুমেও এরকম একটা ড্রেন লাইন বানাতে পারে, ককরোচ জালি লাগাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়, খুব তাড়াতাড়ি আসবো।